আমরা তো শুধুমাত্র একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং দিয়ে ফিজিবিলিটিটার আলোচনাটা শুরু করেছি। এই সরকার এসে কোনো ধরনের আলোচনা, স্বচ্ছতা, কোনো ধরনের ফিজিবিলিটি ব্যতি রেখে হঠাৎ করে দিয়ে দিচ্ছে। সরাসরি কোনো বিদেশি কোম্পানিকে দিয়ে দেওয়ার এখতিয়ার এই অবৈধ অসাংবিধানিক সরকারের নেই।
চট্টগ্রাম বন্দর নিয়ে আমরা জানি যে চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, দেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, বিদেশিদেরকে দেওয়া হচ্ছে, এরকম একটি প্রচারণা চলছে। এবং আপনারা আওয়ামী লীগের পক্ষ থেকেও আপনারা সবসময় দাবি করেন যে ইউনূস সরকার, ইন্টারিম গভর্নমেন্ট দেশ বিক্রি করে দিচ্ছে, হ্যাঁ, করিডোর দিয়ে দিচ্ছে, বন্দর দিয়ে দিচ্ছে। কিন্তু আমি খোঁজ করে দেখলাম যে এই সিদ্ধান্তটি, চট্টগ্রাম বন্দরের লিজ দেওয়ার সিদ্ধান্তটি 2023 সালে আপনাদের সরকারের সময় নেওয়া। একটু যদি বলেন।
দেখুন, আমি চট্টগ্রামের সন্তান হিসেবে, চট্টগ্রামে আমার বাবা ABM Mohiuddin Chowdhury, তিনি শ্রমিক রাজনীতিটা করতেন এবং শ্রমজীবী মানুষের পাশে সবসময় দাঁড়িয়ে তার রাজনীতিটা ছিল এবং সেই রাজনীতিতে তার নিজ দল বাংলাদেশ আওয়ামী লীগেরও যদি কোনো সিদ্ধান্ত শ্রমিকের স্বার্থের বিপরীতে যায়, সেখানে তিনি তার মতামত অভিমত দিতেন, তবে দলের সিদ্ধান্তের বাইরে তিনি কখনো যেতেন না। তো আমি এই ক্ষেত্রে বলতে চাই যে চট্টগ্রাম বন্দর একটি রাষ্ট্রীয় সম্পদ। সেই রাষ্ট্রীয় সম্পদে পরিচালনার দায়িত্বে যদি কোনো কোম্পানিকে প্রাইভেট সেক্টরে দেওয়া হয়ে থাকে, সরকার যদি সেটা মনে করে যে সেটাতে এফিসিয়েন্টলি সেটা রান করবে, সেটা পরিচালিত হবে, এবং সেটা আমার সরকার মনে করেছিল, সেক্ষেত্রে তারা কনসিডার করেছে। কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি যে রাষ্ট্রীয় সম্পদ যেটা, সেটা আমার সরকারের সাথে আমার দ্বিমত থাকতে পারে, যেটা আমার রাষ্ট্রের সম্পদ, আমার যেই সরকার ছিল সেখানে কিন্তু আমার সেখানে দ্বিমতটা ছিল না এজন্যই যে আমার সরকার সেখানে ভেবেছে একটি বিদেশি বিনিয়োগ প্রাপ্ত কোনো কোম্পানি যদি সেটা অপারেশনটা যায় তাহলে এফিসিয়েন্সিটা বাড়বে। কিন্তু এই সরকার এসে যেটা করছে যে কোন কোম্পানি কতদিনের জন্য কি প্রক্রিয়ায় এই কন্ট্রাক্টটা পাবে, অপারেশনাল কন্ট্রাক্ট পাবে, এগুলো কোনো কিছুই কিন্তু তারা প্রকাশ করছে না। আমরা তো শুধুমাত্র একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং দিয়ে ফিজিবিলিটিটার আলোচনাটা শুরু করেছিলাম, আমরা তো কাউকে দিয়ে দেইনি। আমার তো চট্টগ্রাম বন্দরে কোন অপারেশনাল সাইট কোন কোম্পানি চালাতে পারবে সেটা তাকে এসে আমন্ত্রণ জানিয়ে দেখিয়ে সিদ্ধান্ত কিন্তু আমরা কেউ দিয়ে যাইনি। আমরা শুধু এক্সপ্লোর করেছি, আমরা শুধু দেখেছি যে
না, সংযুক্ত আরব আমিরাতের আপনার ডিপি ওয়ার্ল্ড এর সাথে পিপিপি মানে এই পার্টনারশিপটা হয়েছিল, আবার আপনার G2G terminal পরিচালনার ভারও দেওয়া হয়েছিল তাদেরকে।
পিপিপি তাদেরকে কি দেওয়া হয়েছিল?
টার্মিনালটি পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়েছিল, সেখানে চুক্তি ছিল
না, টার্মিনালটি পরিচালনা করার দায়িত্ব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ সেই ততদিন সেই টার্মিনালটির দায়িত্বে অলরেডি আরেকটি কোম্পানি ছিল। সুতরাং যেহেতু একটা কোম্পানি সেখানে বিদ্যমান ছিল, কোনোভাবেই অন্য কাউকে দেওয়া সেটা সম্ভব না।
ডিপি ওয়ার্ল্ড, মানে আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডের সাথে আপনাদের সময়ে কোনো চুক্তি হয়েছিল কিনা?
হয়েছিল, চুক্তি হয়েছিল to explore the possibility to operate Chittagong port efficiently to an international standard. তো সেটা হয়েছে, কিন্তু তাদেরকে তো আমরা দায়িত্ব দিয়ে দেইনি, তাদের সাথে আলোচনার সূত্রপাত হয়েছে। কিন্তু এই সরকার এসে কোনো ধরনের আলোচনা, স্বচ্ছতা, কোনো ধরনের ফিজিবিলিটি ব্যতি রেখে হঠাৎ করে দিয়ে দিচ্ছে, কালকে থেকে তোমরা নেমে যাও।
ওনারাও একটু ফিজিবিলিটি স্টাডি করছেন। কথা ছিল 2640 কোটি টাকা বিনিয়োগ করবে এই আরব আমিরাতের এই ডিপি ওয়ার্ল্ড, কিন্তু বছর গড়িয়ে যাওয়ার পর ডিপি ওয়ার্ল্ড আসলে আদতে সেই প্রত্যাশিত বিনিয়োগটি করেনি এবং প্রতি বছর সরকারকে 300 কোটি টাকা রাজস্ব দেবে বলেও প্রতিশ্রুতি দিয়েছিল, সরকার কোনো রাজস্ব পায় নাই।
না, চুক্তি তো হয়নি, মানে সেটা তো অপারেশনাল চুক্তি হয়নি। পিপিপি অথরিটির সাথে একটা প্রিলিমিনারি প্রপোজালের সেটা একটা সূত্রপাত হয়েছে, it's not an agreement. হ্যাঁ, তো সেই এগ্রিমেন্টটা অনুযায়ী তাদেরকে হ্যান্ড ওভারও করে দেওয়া হয়নি। এখন যেটা হচ্ছে, এখন তাদের তো কোনো এখতিয়ার নেই, যেই সরকার এই সিদ্ধান্তটা নিতে যাচ্ছে। এখন যদি নির্বাচন যদি হয়, একটা ইনক্লুসিভ নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি বিএনপি ক্ষমতায় আসে বা বিএনপির সাথে জামায়াত ইসলামীও যদি ক্ষমতায় আসে, সেই সরকার যদি জাতীয় সংসদে বা সরকারি প্রক্রিয়া যেটা আছে সবার সামনে স্বচ্ছভাবে উন্মুক্তভাবে সেটা প্রকাশ করার মাধ্যমে যদি বিদেশি বিনিয়োগকারী প্রতিষ্ঠান সে অপারেশনে যায়, আমাদের তো কোনো সেখানে আপত্তি নেই। কিন্তু কমপ্লিটলি একটা শ্যাডোই অ্যাক্টিভিটির মাধ্যমে কি without any authority to sign this agreement, কারণ সে তো কনস্টিটিউশনাল গভর্নমেন্ট না, how can he give it to this foreign entity? সেটা তো তার দেয়ার এখতিয়ার নেই। তো সেটাই আমরা বলছি। এবং আমরা ইদানিংকাল শুনতে পেয়েছি সেটা বাংলাদেশ নৌবাহিনীর কাছে হস্তান্তর করা হবে ড্রাইডক লিমিটেডের মাধ্যমে। সেটা আমি মনে করি সঠিক সিদ্ধান্ত। সরাসরি কোনো বিদেশি কোম্পানিকে দিয়ে দেওয়ার এখতিয়ার এই অবৈধ অসাংবিধানিক সরকারের নেই। যারাই সাংবিধানিক প্রক্রিয়া মেনে বৈধভাবে সরকারে আসবে তাদের সেই ম্যান্ডেটটা আছে, তাদের পক্ষে জনরায় আছে, এবং সেই ক্ষেত্রে যদি তারা সেই সিদ্ধান্তটা নেয় সেটাও বিবেচনা করে দেখতে হবে রাষ্ট্রীয় স্বার্থের পক্ষে যাচ্ছে কিনা। চট্টগ্রাম বন্দর আমাদের একটা গুরুত্বপূর্ণ 99, আমাদের প্রায় 90% রাজস্ব সেখান দিয়ে আসে। সেটা আমি নিজে ব্যক্তিগতভাবে আমার মতামত হচ্ছে সেটা সেখানে বিদেশিদের হাতে দিয়ে দেওয়াটা কোনোভাবেই সমীচীন হবে না।